এত অল্প সাবস্ক্রাইবার, এত অল্প ভিউ থাকা সত্ত্বেও আমি কিভাবে এতগুলা ডলার পেলাম, সেই বিষয়েই আজকের ভিডিওটা আমি আপনাদের
আমি আমার ডলারের ড্যাশবোর্ডটা দেখিয়ে দিব।
থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি হুমায়রা। আলহামদুলিল্লাহ, আমি এতদিন কাজ করার পরেও আমি এতগুলো ডলার পেয়ে আমি অনেক খুশি। আমার কাজ করার আরও আগ্রহটা আরও বেড়ে গেল। আমার এই চ্যানেলটা খোলা অনেক দিন হয়ে গেল, তিন বছর পার হয়ে চার বছরে পড়েছে, কিন্তু আমি সেভাবে কখনোই ভিডিও রেগুলার মেনটেন করতে পারতাম না। রেগুলার কোনো কিছুতেই মেনটেন না করলে সেখান থেকে বেনি আমার মতো অনেকেই আছেন যে ইউটিউবে অনেক সময় দেন, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করেন, তারপরেও এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম ক্রাইটেরিয়াগুলো ফুলফিল না হওয়ার জন্য আমরা কোনো ডলারই জেনারেট করতে পারি না।
আশা করাও যায় না।
কিন্তু ডলার ঠিকই ইনকাম হয়, সেটা থাকে কোথায় জানেন? সেটা গুগল অ্যাডসেন্সে ইউটিউব নিজে রেখে দেয়, কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে ঠিকই কিন্তু ডলার অ্যাডের মাধ্যমে ডলার আসে। ইউটিউব যেহেতু একটা আমাদের বলেই দিয়েছে যে এক হাজার আর সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম ফুলফিল না হওয়া পর্যন্ত আমাদের এই ডলারটা দিবে না। সেহেতু আমাদের অনেকেই আমার মতো যারা আছেন এই ফুলফিল করতে যেয়ে অনেকটা সময় চলে যায়। আর লাকিলি অনেক মানুষই আছেন যে অবশ্য তাদের সাপোর্ট আছে, সেজন্য খুব সহজেই তারা এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারে।
আমার ভাবতেও অবাক লাগছে যে আমার এতগুলো টাকা জমা হয়েছে। যাই হোক, ইনশাআল্লাহ পাবো। সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন। আমি এখন দেখিয়ে দিব আমার ভিউ, আমার হচ্ছে চ্যানেল ড্যাশবোর্ডটা। দুশো পঞ্চান্ন ডলার, যেখানে বাংলা টাকা কনভার্ট করলে তিরিশ হাজার ছয়শো টাকা আসে। এই টাকাটা আমার যোগ হয়েছে, ইনশাআল্লাহ পাবো। সাবস্ক্রাইব করবেন আমাকে। আর এই টাকাটা খেয়ে দিলাম, কিন্তু অনেকেই আছে তারা তাদের সঠিক ইনকাম দেখাতে চায় না, কারণ ইউটিউব হোক আর ফেসবুক হোক, অনলাইনে ডলার রেটটা অনেক বেশি হয় আর ইনকামও অনেক বেশি হয়। তো আমরা একে অপরকে যদি সাহায্য করি এই প্ল্যাটফর্ম থেকে ইনশাল্লাহ সাকসেস সম্পূর্ণ না, যেহেতু আমার মনিটাইজেশনের আগে যে আর্নটা হয়েছে আমি পাবো পঞ্চান্ন পার্সেন্ট এবং ইউটিউব নিবে পঁয়তাল্লিশ পার্সেন্ট।
এই টাকাগুলো আমি ঠিকই পাবো, কিন্তু হবে।
যাই হোক, ইনশাল্লাহ হবে। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব এবং ভিডিওগুলো সম্পূর্ণ না টেনে দেখব এবং আমার প্রত্যেকটা ভিডিওটি আশা করি ইনশাল্লাহ পাশে থাকবেন। ইনশাল্লাহ আমার কিংবা আমাদের সাকসেস হবে।